একবার থামুন আর নিজেকে জিজ্ঞেস করুন, আপনি আজ যেখানে দাঁড়িয়ে আছেন তা কি কেবল আপনার সিদ্ধান্ত, নাকি কেউ অনেক আগেই লিখে রেখেছিল এই মুহূর্তটাও?
هنيئا آل قرآني، حفظتم آي رحماني.
আজ আমরা জানব লাওহে মাহফুজ, আল্লাহর সেই অসীম জ্ঞানের কিতাব, যেখানে লেখা আছে আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি পদক্ষেপ।
هنيئا آل قرآني.
এক, লাওহে মাহফুজ কি? আল্লাহ বলেন,
بل هو قرآن مجيد في لوح محفوظ.
অর্থ, বরং এটি মহিমান্বিত কোরআন যা লাওহে মাহফুজে রক্ষিত। সূরা বুরুজ আয়াত ২১-২২। লাওহে মাহফুজ হল আল্লাহর সেই কিতাব যা তার কাছে রয়েছে, যেখানে আসমান জমিনের প্রতিটি ঘটনা লিখিত। আমাদের চোখের অশ্রু, আমাদের প্রতিটি দোয়া সেই বোর্ডে লেখা আছে বহু আগেই।
هنيئا آل قرآني.
দুই, কবে লেখা হয়েছে আমাদের তাকদীর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কলম সৃষ্টি করে বললেন, লিখো। কলম বলল, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, সৃষ্টির সব কিছুর তাকদীর লিখে ফেলো কিয়ামত পর্যন্ত। হাদিস মুসলিম।
هنيئا آل قرآني.
ভাই, আপনি যা হারান তা কখনো আপনার হতো না, আর যা আপনার হওয়া লিখিত তা কেউ আপনার কাছ থেকে নিতে পারবে না। আপনার রিজিক, সফলতা, ভালোবাসা সব লেখা হয়েছে সেই দিনেই।
هنيئا آل قرآني.
তিন, কেন আল্লাহ সব কিছু লিখেছেন? যেন আমরা বুঝি তার জ্ঞান সীমাহীন। আপনি আজ যে পাপ করেছেন আল্লাহ জানতেন, কিন্তু তিনি আপনাকে বাধা দেননি, কারণ আপনি নিজেই সেই পথ বেছে নিয়েছেন। তাকদীর হলো জ্ঞান, নিয়ন্ত্রণ নয়। আল্লাহ জানেন আপনি কি করবেন, তবুও আপনি স্বাধীন।
هنيئا آل قرآني.
চার, তাকদীর কি পরিবর্তনযোগ্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ছাড়া কিছুই তাকদীর ফিরাতে পারে না। হাদিস তিরমিযি। হ্যাঁ, আপনি চাইলে আপনার কপাল বদলাতে পারেন, তাওবা করে, দোয়া করে, রাতে চোখের পানি ফেলে। লাওহে মাহফুজে যা লেখা আল্লাহ চাইলে তা পরিবর্তন করেন।
هنيئا آل قرآني.
পাঁচ, আমাদের জন্য বার্তা। ভাই, যদি সব কিছু আগে থেকে লেখা, তবে আমরা কেন চেষ্টা করব? কারণ আপনি জানেন না কি লেখা আছে। আমাদের কাজ হলো চেষ্টা করা, কারণ কোরআনও বলে,
إن الله لا يغير ما حتى يغيروا ما بأنفسهم.
অর্থ, আল্লাহ তার অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না সে নিজেই চেষ্টা করে। সূরা রাদ আয়াত 11। আজ আপনি হয়তো ভাবেন আপনার জীবন অসফল, আপনার দুঃখ শেষ হবে না, কিন্তু বিশ্বাস করেন ভাই, আপনি সেই গল্পের চরিত্র যার শেষ অধ্যায় এখনো লেখা হয়নি। আর এই গল্পের লেখক আল্লাহ। তিনি কখনো তার বান্দাকে কষ্ট দিয়ে শেষ করেন না। তার কলমে আছে রহমত, ক্ষমা, ভালোবাসা। তাই চলুন আজ রাতেই আল্লাহর কাছে বলি, হে রব, আমার তাকদীরটাকেও সুন্দর করে দাও, লাওহে মাহফুজে আমার নাম লিখে দাও তোমার ক্ষমাপ্রাপ্তদের তালিকায়।
هنيئا آل قرآني حفظتم آي رحماني.